এই যে বস Unilever এর pureit, এটা অনেকেই আসলে change করতে গিয়ে অনেক ঝামেলায় পড়ে যান। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Unilever এর পিউরিটটা আপনারা change করবেন। তো এটা হচ্ছিল যে একদম নতুন, আটশো টাকা নেয়, এখন দামটা একটু বেড়ে গেছে। তো পনেরোশো লিটারের জন্য বড় একটা পাওয়া যায়, বড় দাম আসলে আমি বলতে পারি না, ওটা তিন হাজার লিটারের। তো এটা ছিল পনেরোশো লিটারের জন্য। তো নতুন একটা জিনিসের সাথে কি কি পাবেন, এটা হচ্ছে যে এ একটা, আর এটা হচ্ছে কি ওয়াশার বলে এটাকে, আর এটা হচ্ছে যে মূল জিনিসটা যেটা আর কি পানিটা পিউরিফাই করে উইথ অটো শাট অফ। হ্যাঁ, তো এটাই আসলে মূলত এই যে ব্লিচিং ব্লিচিং কী জানি একটা, এই সাদা জিনিসটাই, এই সাদা জিনিসটা যখন লাল হয়ে যাবে তার আগে আগে আপনারা change করে ফেলবেন, চেষ্টা করবেন যে তার আগে আগে change করে ফেলতে। তো এটাই মূলত জিনিস, মূল জিনিসটা। তো আমি এখন এগুলো আসলে আমার ওগুলা খুলে ফেলছি, এখন এগুলো আমি এখন ইনস্টল করবো আর কি। তো এগুলো খুলে নিচ্ছি, এগুলো সব এখানে নিয়ে আসবো। আচ্ছা ইয়ে করো সব। প্রথমে হলো আমি দেখাই যে প্রথমে ভিতরের যে উপর নিচ থেকে তো শুরু করবেন, তো প্রথমে যে ভিতরের জিনিসটা ওটা দেখাই। এটা এটা হচ্ছে যে এখানে দিলে দিবেন, আর হচ্ছে যে এই জিনিসটা, এটার প্লাস্টিকটা এখানে লাগা রেখে আপাতত এটা একটু ইয়ে দিয়ে আর কি, এটা সুপার গ্লু পাইলে তারপর সুপার গ্লু দিয়ে এটা change করে এটা ঠিক করে দেবো আর কি। যাই হোক, এই হলো, এটা লেগে গেলো। এটা হলো মূল ওয়াশার। হ্যাঁ, এটা এখন এই যে এভাবে এখানে লেখাই আছে, একটু দেখাও, এই যে এখানে লেখাই আছে এই যে রিমুভ ফিট, তাহলে ফিটটা করতে হবে এদিকে, তো এই যে বসে যাবে, এই যে বসে গেল। একটা মোচড় দিয়ে যেদিকে মোচড় দিতে বলছে এদিকে মোচড় দিবেন, এই যে এদিকে গেলে আবার খুলবে, এদিক গেলে ফিট, যাই হোক গেল এটা ফিট। তারপরে করবেন হলো যে এটা দিলেন, ফিট করার পর এটা দিলাম, এটা দেওয়ার পরে এই যে এখানে আরেকটা আছে, হ্যাঁ লেগে গেল। কিন্তু এটা খোলার সময় খুব ঝামেলা করে, এটা লাগলো, এটা ইয়ান খুলবো কেমন, এটা এই নাটটা দিলাম, এই নাটটা দেওয়ার পরে আপনারা তারপরে এটা দিবেন, এটা নো এটা না তো সরি এটা, হ্যাঁ তো এটা দিলাম। এটা দেওয়ার পরে এই যে যে জিনিসটা এটা দিলাম, হয়ে গেল। তারপরে এই জিনিসটা আমি এই যে পরিষ্কার করে নিছি, জিনিসটা আরও পরিষ্কার করা যায়, যাই হোক এই জিনিসটা বাইরে কিনতে পাওয়া যায় কিনা আমি জানি না। ঠিক আছে, এটা আপাতত লাগাই দিই, দেখা যাক। এই দিলাম হলো, এই দিলাম এটা দেওয়ার পরে এই যে আরেকটা ওয়াশার যে আছে, ফ্লাশার বা যেটা পরিষ্কার করা যেটা, এগুলা সমস্যা না, এগুলা এইটা হচ্ছে হলো যে এই ভিতরে এটা একদম ইজি, ডান পাশে মোড় মোচড় দিলেই হয়ে যায়, শেষ। আর হচ্ছে যে এটা দেওয়ার পরে এটা দেওয়ার পরে হচ্ছে যে এটা আগে লাগায় নি, তাহলে এটা কি নষ্ট হয়ে গেল নাকি? ও দেখেন ঠিক আছে, এই যে এইভাবে দেওয়ার পরে পানিতে থাকবেন, ওকে। তো ধন্যবাদ যারা যারা দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এই হলো সেট আপ, এখন কিছু নাই, পানি নাই এখন।